ভারতের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াডটি দেখে নিন ভারতের বিপক্ষে এএফসি স্কোয়াডের প্রস্তুতির জন্য সৌদি আরবের রয়েলস এ বাংলাদেশ জাতীয় ফুটবল দল সৌদি আরবের তাফে ক্যাম্প করছে তারা সেই ক্যাম্পে ইতালি প্রবাসী ফুটবলার ফাহমিদুল দলের সঙ্গে যোগ দিয়েছেন বাংলাদেশের জেলার এই যুবক ইতালির বিভাগ লীগে খেলে থাকেন আগামী পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে এ এফ সি এশিয়ান কাপ বাসের জন্য মধ্যে রয়েছেন তিনি ইংল্যান্ড প্রবাসী হামদা চৌধুরী ও ইতালি প্রবাসী ফাহমিদুল বাদে আটাইশ ফুটবলার নিয়ে আঠাইশে ফেব্রুয়ারি বাংলাদেশ দলের আবাসিক ক্যাম্প শুরু করেন স্থানীয় কোচ হেডিয়ার কেবি পাঁচই মার্চ দল নিয়ে সৌদি আরবে জাহান কোচ চার দিন অনুশীলন করার পর দশই মার্চ সৌদি টাইম সন্ধ্যার দিকে দলের সঙ্গে যোগ দিন ফাহমিদুল তারপর আঠারোই মার্চ হামজাদ চৌধুরী বাংলাদেশে আসবেন তারপর তিনি দলে যোগ দেবেন এক নজরে দেখে নিন ভারতের বিপক্ষে বাংলাদেশের স্কোয়ার মিতুল মার্মা পজিশন গোলকিপার সুজন হুসাইন পজিশন গোলকিপার আনিসুর রহমান পজিশন গোলকিপার মেহেদি হাসান শ্রাবণ পজিশন গোলকিপার সাকিব আল হাসান পজিশন গোলকিপার মুরাদ হাসান পজিশন ডিফেন্ডার মেহেদে হাসান পজিশন ডিফেন্ডার শাকিল আহাদ তোপু পজিশন ডিফেন্ডার রহমত মিয়া পজিশন ডিফেন্ডার শাকিল হুসাইন পজিশন ডিফেন্ডার ইসা ফয়সাল পজিশন ডিফেন্ডার তাজউদ্দিন পজিশন ডিফেন্ডার তারিক কাজী পজিশন ডিফেন্ডার তপু বর্মন পজিশন ডিফেন্ডার সাদুদ্দিন পজিশন ডিফেন্ডার সুশান্ত ত্রিপুরা পজিশন ডিফেন্ডার ইয়াসিন খান পজিশন ডিফেন্ডার জাহিদ হাসান পজিশন ডিফেন্ডার মোহাম্মদ হৃদয় পজিশন মিডফিল্ডার পাপন সিং পজিশন মিডফিল্ডার সয়ী শাহ কাজিম পজিশন মিডফিল্ডার সুহেল রানা পজিশন মিডফিল্ডার চন্দন রয় পজিশন মিডফিল্ডার মাহবুবুর রহমান জনি পজিশন মিডফিল্ডার শেখ মুরসালিন পজিশন মিডফিল্ডার জামাল বুইয়া পজিশন মিডফিল্ডার হামজা চৌধুরী পজিশন মিডফিল্ডার ফসল আহমেদ ফাহিম ফরওয়ার্ড রাকিব হোসেন ফরওয়ার্ড রাব্বি হোসেন পজিশন ফরওয়ার্ড রাকিবুল ইসলাম ফরওয়ার্ড ইমন সাহারিয়া ফরওয়ার্ড মোহাম্মদ ইব্রাহিম ফরওয়ার্ড আরিফ হোসেন ফরওয়ার্ড আল আমিন ফরওয়ার্ড পলাশ আহমেদ নুবা ফরওয়ার্ড ফাহমিদুল ইসলাম ফরওয়ার্ড এরকম নিয়মিত খেলার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন